হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মামুন চৌধুরী। আজ আপনাদের সামনে আমার জীবনের বাস্তবধর্মী দুটো কথা শেয়ার করার জন্য চলে আসলাম। একদিন আমার আব্বা আমাকে ডেকে বলছে, মামুন তোমার সব থেকে ভালো বন্ধুকে? আমি তাকে বললাম, কেন আব্বা, আপনি তো জানেন মোশাররফ আমার ভালো বন্ধু, তার সাথে কখনো কোনো গ্যাঞ্জাম হয় না, একসাথে চলি ফিরি, খুবই সুন্দর আমাদের বন্ধুত্ব। তখন কি উনি কি বললেন জানেন? উনি বললেন, না না মামুন, জীবনে ভুল করবা, এভাবে কিন্তু ভালো বন্ধু চেনা যায় না, জীবনে চলতে গেলে একদিন ভালো বন্ধু কিন্তু লাগে। তখন আমি জানতে চাইলাম, আব্বা তাহলে আমি কিভাবে বুঝবো সে ভালো? তখন কি বলল জানেন? উনি বললেন যে আমাদের বয়স হয়ে গেছে, আমরা দুনিয়াতে থাকবো না, তোমরা অনেক অনেক দিন বাঁচবা, তুমি যেহেতু তার সাথে মিশো, সে যদি কখনো বিপদে পড়ে, তোমার যদি সমর্থ থাকে তাকে টাকা ধার দেওয়ার, এবং সে যদি চায় তুমি তাকে অবশ্যই অবশ্যই হেল্প করো, যেহেতু সে তোমার বন্ধু। কিন্তু যে টাইমে তোমাকে এই টাকাটা পরিশোধ করার কথা, সেই টাইমে পারফেক্ট টাইমে যদি সে উক্ত টাকাটা তোমাকে পরিশোধ করে, তাইলে তুমি তার সাথে জীবন পরাণ দিয়ে আজীবন সুন্দরভাবে বন্ধুত্ব স্থাপন করবা, তাইলে জীবনে কখনো ঠকবা না। কিন্তু বন্ধুগণ, এ কথাটা আজকে আমরা সমাজে কি দেখতে পাচ্ছি? যখন বিপদে পড়ে তখন খুব কাছে আসে, টাকার জন্য আমাদের থেকে আপনার থেকে আপন থাকে না। যখন স্বার্থ শেষ হয়ে যায়, টাকা পয়সা নেওয়া হয়ে যায়, তখন তার বাড়িতে গেতে গেতে স্যান্ডেল দূরে তিনটা ক্ষয় হয়ে যায়, তবুও সেই টাকা ফেরত পাওয়া যায় না। তা আমার আব্বা দুনিয়াতে বেঁচে নেই, আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ তারে যেন বেহেশত নসিব করে। আপনাদের সাথে মনে করলাম যে দুটো কথা শেয়ার করি, কথা হয় না, এই কারণে একটু সামনে আসা। তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবা সর্বদা দোয়া কামনা করি এবং আরেকটা জিনিসে বিশ্বাস করি, জানো যেহেতু আমরা মানুষ, যদি উপকার করতে কারো না পারি, আমার দ্বারা কেউ যেন ক্ষতি না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।